শুভ বৃহস্পতিবার। আজ মা লক্ষ্মীর পুজো। পুজো শেষে লক্ষ্মীর পাঁচালিটা পড়া হয়ে গেছে, কিন্তু আষাঢ় মাসে যে ব্রত কথা সেটা কোনোদিনই পড়া হয় না, তাই আজ একটু ভাবছি তোমাদেরকে পড়ে শোনাবো। ভুল হলে ক্ষমা করে দিও। আষাঢ় মাসের ব্রতকথা, বিনন্দ রাখালের উপাখ্যান। নমি নমি লক্ষ্মী দেবী চরণ তোমার, কৃপা করো পারি যেন বর্ণিতে মহিমা তোমার। বিরাট নগরে বিনন্দ রাখাল সবিষয়ে পিতৃহারা হয়ে মাকে নিয়ে এলো মাতুল আলয়ে। কিছুদিন পরে তার মা যে মারা গেল, দুঃখ যে গুরু গরু চড়ায়ে নুন ভাত সে খাইল। অকস্মাৎ একদিন প্রলয়ের ঝড় বৃষ্টি উঠিল, মনে প্রাণে রাখাল লক্ষ্মী মায়েরে ডাকিল। ভক্তের অধীন দেবী বিপদ নাশিনী, বিনন্দের ডাকে তিনি আসিলেন তখনই। ক্রোড়ে লয়ে স্নেহ ভরে লক্ষ্মী দেবী কন, দুঃখ না ঘুচিবে তব চড়ায়ে গোধন। চাকুরিতে ক্লেশ শুধু দুঃখ নাহি ঘুচিবে, মোর বাক্য মত কৃষি কর ধনবান হবে। অতঃপর লক্ষ্মী কন আষাঢ়ের এক গুরুবারে, ধান বুনে দাও তুমি ভাগার শ্মশানে যত জমি পড়ে। লক্ষ্মীর চরণে নমি বীজ লয়ে চলিল রাখাল, ধান্য বনে শ্মশানে ভাগাড়ে যত বিল খাল। আড়াই মাসেতে দেখে ধান্য পেকে যায়, ধান্যে করিল ভর্তি মড়াই গৃহে উপছায়। শুনি রাজা বিনন্দে ডাকিল কহেন প্রহার, কর নাহি দিলি তাই এই ধান্য হইল আমার। বলে রাজা কেন কাটিলি তুই মোর যত ধান, কোটালেরে ডাকিয়া কন ধান তুলে আন। এই বলে রাজা তারে দূর করে দিল, ভক্তধীনা লক্ষ্মী মাতা তারে কোলে তুলে নিল। লক্ষ্মীকন খড় আনি সযতনে নাড়িবি চারিবি, মোর বরে তাহা হতে বহু ধান্য পাবি। সেই ধান্য বেচি বাছা পাবে বহু ধন, দুঃখদাতা রাজার ঐশ্বর্য সব করিব হরণ। লক্ষ্মীর কথায় ধনৈশ্বর্য পূর্ণ হইল বিনন্দের ঘর, নির্মাণ করিল পুরী রূপে অতি মনোহর। বিনন্দ রাজা হল লক্ষ্মী এলো তার বাড়ি, অলক্ষ্মীতে পূর্ণ হইল সেই রাজার রাজপুরী। অর্থকষ্টে অর্থ লাগি তার হইল দুর্দিন, তন্দ্রা ঘোরে লক্ষ্মী দেবী রাজারে কন সেই দিন। এখনো সাবধান হও ভালো যদি চাও, অর্ধরাজ্য কন্যা সহ ভক্ত বিনন্দরে দাও। বাক্য শুনি ভীত হয়ে রাজা চারিদিকে চায়, দেখিতে না পাই মাতা তুমি যে কোথায়। শ্রীমন্দির পাঠায়া বিনন্দে আনিয়া রাজন, অর্ধরাজ্য কন্যা সহ তারে করিল সম্প্রদান। সুখেতে চালায় রাজ্য বিনন্দ তখন, সর্বদুঃখ যায় চলি নিত্য করে সে লক্ষ্মীর পূজন।